এই শহরে এখন আপনার বাচ্চাদের, তারপর বড়দের সাইকেল আছে না, ওই সাইকেলের আর কি রেস খেলা হবে, তার জন্য এরকম পুলিশ দেখা যায় নিয়োজিত।
If you see it from the page, please follow it.
বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনী এখানে আছে, তাদের মানে কোনো সমস্যা হয় কিনা তা দেখার জন্য।
If you see it from YouTube, please subscribe so that I can make more videos.
দেখতে পারতেছেন কীরকম ধরনের লোকজন জড়ো হয়েছে, বহুত লোকজন জড়ো হয়েছে এই জায়গায়। মানে অনেক বড় করে প্যান্ডেল সাজাইছে ওই পাশে, আমি সেখানে যাইতেছি আস্তে আস্তে হেঁটে। তারপর দেখেন
Welcome to my channel.
মানে বাচ্চাদের বা মানে বড়দের যে একটা উৎসব, এই উৎসবের কারণে তারা কিভাবে প্রস্তুতি নিচ্ছে দেখতে পাচ্ছেন।
Like, share, subscribe. Like, share, subscribe.
দেখেন কিছুক্ষণের মধ্যেই মানে খেলা শুরু হবে তো, কেননা সবাই প্রস্তুতি নিচ্ছে। তাদের সামন সামনে মনে হয় সম্ভবত থাকবে, সামনেও থাকবে পিছনেও থাকবে পুলিশ, ঠিক আছে? সাইকেলের সামনে পিছনে দোনো দিকেই থাকবে পুলিশ। এই যে দেখেন আমি যাইতেছি, জুমার নামাজ শেষ করার পরে আর কি video করা শুরু করলাম, ঠিক আছে? মানে বিভিন্ন ধরনের আর কি প্রোটেকশন তাদের জন্য রাখছে এখানে। যাই আর দেখতে থাকেন। মানে আমি ইতালি আসার পরে এই প্রথম কোনো অনুষ্ঠানের সম্মুখীন হলাম। আমি জানতাম না যে আজকে এখানে এরকম ধরনের একটা মানে অনুষ্ঠান হবে। যখন আমি নামাজ পড়তে আসছি, জুমার নামাজ, ঠিক আছে, তখনই জানতে পারলাম যে এখানে বড় ধরনের একটা অনুষ্ঠান হতে যাচ্ছে। যে এই গাড়িগুলো দেখার মতো গাড়ি, প্রাইভেট কার, তারপর সাইকেল দেখার মতো, সব রাস্তা আটকানো হয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে এই গাড়িগুলো দেখার মতো গাড়ি, সেই লেভেলের গাড়ি, ঠিক আছে? ঠিক আছে, মানে আমি স্টেজের কাছাকাছি চলে আসছি, মানে একটা মেলার মতো আর কি এখানে বানাইছে আর কি তারা, ঠিক আছে? অনেক দেশের টুরিস্টরাও আছে এখানে, শুধু যে মানে ইতালিয়ান তা না। রেক্স খেলার যে রাস্তাটা সেটা কত সুন্দরভাবে সাজাইছে, ওখানে একটু আমি যাই।
যাওয়ার কোনো জায়গা নাই, সব জায়গায় যেরকম আটকানো রাস্তার দোনো সাইডে। যাবেন ওপার যাওয়ার জন্য আমি অনেক চেষ্টা করতেছি কিন্তু যাইতে পারতেছি না। আমি একটু সামনে যাব, কিন্তু এখানে একটু ভিড়, তার জন্যে। এই যে তারা হলো ডেলিভারি সার্ভিস, ডেলিভারি সার্ভিস দেয় না, ডেলিভারি নেয়, এরাও একটা সংস্থার লোক মনে হয় সম্ভবত, হয়তো জানি না। কি সাইকেল রে মাগার, বহুত দাম সাইকেলের, দেখতে পারতেছেন? দেখেন আমি ওই পাশে যাওয়ার অনেক চেষ্টা করতেছি কিন্তু সারা রাস্তা ব্লক করা, ওই পাশে যাওয়ার মতো কোনো প্লেস নাই এখানে। এই দেখেন ওই পাশে যাওয়ার মতো কোনো প্লেস নাই। এই যে দেখেন, ওই যে একটা, ওই একটা গেল,
Da quaranta gli atleti che hanno preso il via.
একটা ছাড়ছে। আমি একটু সামনে যেয়ে দেখাইলে মনে হয় ভালোভাবে দেখাইতে পারবো,
Web Group Bargani C S F Faizane.
একটু সামনে যাই,
trenta secondi per Zanoncello.
হয়তো বা এখান থেকে দেখানো যায়, এখান থেকে আসবে, ওই একটা এখনই চলে আসবে। যাই হোক, অপেক্ষা করেন, দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, কয়েক সেকেন্ড।
Partito anche Enrico Zanoncello.
এই যে চলে আসতেছে, একটা করে সাইকেল, একটা করে মোটর সাইকেল ছাড়ে। এই যে দেখেন, এই যে দেখতে পারবেন চলে আসছে।
L'olandese della Bora Hansgrohe, figlio d'arte, intanto continua a resistere diciassette ventuno e trentanove.
এই
Joseph Serra alla media di cinquantuno e cinquantaquattro.
এই যে যাইতেছে, দেখতে পারতেছেন? শুয়া চালান লাগে সাইকেল। আবার এই পাশ দিয়ে চলে আসতেছে, এই যে চলে আসছে। অনুষ্ঠান তেমন বড় না, কিন্তু আয়োজন অনেক বড়, অনেক বড় ধরনের একটা অনুষ্ঠান হইতেছে। আর একটা ছাড়বে একটু পরেই।
trenta secondi.
এক মিনিট পর পর এক একটা ছাড়ে আর কি,
Dieci secondi.
বুঝতে পারতেছেন? এই যে আর একটা চলে আসতেছে, একটা motorcycle গেল,
Scade il cronometro anche per Danny Van Poppel e dopo di lui Madis Mihkels, l'estone.
এই যে একটা চলে আসতেছে। এক মিনিট পর পর এক একটা, ঠিক আছে।
trenta secondi per l'atleta dell'Intermarché.